হিন্দু বোনটি ডাক্তার জাকির নায়েককে কি প্রশ্ন করলেন, ডাক্তার জাকির নায়েক রেগে গেলেন সেই হিন্দু বোনটির ওপরে। সেই হিন্দু বোনটি ডাক্তার জাকির নায়েককে প্রশ্ন করছেন যে মুসলিম ধর্মের ভাইরা কেন চার পাঁচটা বিয়ে করবে, তারা আটটা দশটা বাচ্চা তৈরি করে, এটা কি ঠিক? আপনাদের ইসলাম ধর্মকে এটা ঠিক? তিনি ডাক্তার জাকির নায়েক সেই বোনটির উপরে রেগে গেলেন, কঠিন উত্তর দিলেন। সেই হিন্দু বোনটিকে প্রচণ্ড তর্ক বিতর্ক সৃষ্টি হয়েছেন। সেই সে মেয়েটির মুখ বন্ধ করে দিলেন ডাক্তার জাকির নায়েক যে কেন মুসলিম ধর্মের ভাইরা চার পাঁচটা বিয়ে করবে, তো মুখ বন্ধ করে দিলেন সেই ডাক্তার জাকির নায়েক। তো এই ভিডিওটিতে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, তো না টেনে সম্পূর্ণ ভিডিওটিকে লাস্ট পর্যন্ত অতি অবশ্যই দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের ডাক্তার জাকির নায়েককে ভালোবেসে থাকেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন। এই চ্যানেলটি শুধু ইসলামিক প্রচারক ভাবে বানানো হয়েছে। আপনারা যদি ইসলাম ধর্মকে সত্যিকারে ভালোবেসে থাকেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো চলুন আমরা শুনে নিই কী বললেন সল্পের ডাক্তার জাকির নায়েক সেই হিন্দু বোনটিকে কঠিন জবাব দিয়েছেন। তো চলুন আমরা শুনি।
আপনার দ্বিতীয় প্রশ্নে আসি, ইসলামে পুরুষরা চারটা পাঁচটা কেন বিয়ে করে? তারা প্রথম স্ত্রীর কাছে অনুমতি নেয় না কেন? পলিগামির ব্যাপারে যদি বলতে হয়, একজন পুরুষের একাধিক স্ত্রী থাকা, তবে ইসলামই হচ্ছে একমাত্র ধর্ম আর কোরআনই একমাত্র ধর্মীয় গ্রন্থ এই পৃথিবীর বুকে যেটা বলছে একটা বিয়ে করতে। কোনো ধর্মগ্রন্থ নেই কোরআন ছাড়া। আমি তুলনামূলক ধর্মতত্ত্বের ছাত্র, যেটা বলছে যে একটা বিয়ে করো। একটা অনুচ্ছেদও নেই বাইবেলে, ভগবদ্গীতাতেও নেই, বেদেও নেই যেটা বলছে একটা বিয়ে করতে কোরআন ছাড়া। যদি আপনারা হিন্দু ধর্মগ্রন্থ রামায়ণ পড়েন, শ্রীরামের পিতার কতজন স্ত্রী ছিল? কতজন স্ত্রী?
একাধিক।
একাধিক, তিনজন। সুন্দর। শ্রীকৃষ্ণ মহাভারতের মতে তার কতজন স্ত্রী ছিল?
অগণিত। <laughs>
অগণিত নয়, আপনি আপনার গ্রন্থ ভালোভাবে জানেন না।
না,
চারজন স্ত্রী ছিল না, চারজন না, একশো জন না, এক হাজার জন না, ষোলো হাজার একশো আট জন স্ত্রী।
আমার কোনো ধারণা নেই।
কতজন ছিল? ষোলো হাজার একশো আট জন। তাহলে মুসলিমরা কেন চারটা করতে পারবো না? সমস্যা কোথায়? শ্রীকৃষ্ণের যেখানে স্ত্রী ছিল ষোলো হাজার একশো আট জন, আমাদের চারজন হলে সমস্যা কি? এরপর যদি আপনি বিষ্ণু পুরাণা অধ্যায় চব্বিশ অনুচ্ছেদ এক পড়েন, বলছে একজন ব্রাহ্মণ চারজন স্ত্রী থাকতে পারে। যদি ইহুদিদের গ্রন্থ পড়েন, এতে অনুমতি আছে যত ইচ্ছা তত বিয়ে করার। যদি খ্রিস্টানদের বাইবেল পড়েন, এতে অনুমতি আছে যত ইচ্ছা তত বিয়ে করার জন্য। যদি বাইবেল পড়েন, আব্রাহামের তিনজন স্ত্রী ছিল, সলোমনের কতজন স্ত্রী ছিল? তার সাতশো স্ত্রী ছিল। পরবর্তীতে চার্চ নিষেধাজ্ঞা জারি করল যে খ্রিস্টান একটা বিয়ে করবে, বাইবেল মানা করেনি। আর ইহুদি সম্প্রদায় একাধিক বিয়ে করত। এটা ছিল উনিশশো পঞ্চাশ সালে, যখন চিফ রাবি সাইনড পাশ করে যে ইহুদিরা একটা বিয়ে করবে। সুতরাং নিষেধ করেছে রাবি, ইহুদি গ্রন্থ না। আর হিন্দু ধর্মগ্রন্থ মতে যত ইচ্ছা বিয়ে করতে পারেন। ইন্ডিয়ান সরকার উনিশশো চুয়ান্ন সালে একটা আইন পাশ করে যার নাম হিন্দু বিশেষ বিবাহ আইন। হিন্দু বিশেষ বিবাহ আইন বলছে হিন্দুর একটা বিয়ে করতে হবে। এটা ধর্মগ্রন্থ নয়, ভগবদ গীতা নয়, রামায়ণ নয়, মহাভারত নয়, বেদ নয়, এটা হচ্ছে ইন্ডিয়ান পেনাল কোড। ইন্ডিয়ান সরকার একটা আইন পাশ করেছে উনিশশো চুয়ান্ন সালে যে হিন্দুদের একটা বিয়ে করতে হবে। কিন্তু ইসলামে নারীর অবস্থান নাম জরিপের হিসেব অনুযায়ী যদি সরকারি পৃষ্ঠা ছেষট্টি সাতষট্টি পড়েন, বলা হয়েছে মুসলিমরা বহুবিবাহ করে ভারতে কত পার্সেন্ট জানেন? চার দশমিক তিন পার্সেন্ট। কত? ভারতে চার দশমিক তিন পার্সেন্ট মুসলিম পুরুষ বহুবিবাহ করে। আর উনিশশো একান্ন থেকে উনিশশো একষট্টি সালের পরিসংখ্যান মতে হিন্দু কত পার্সেন্ট? পাঁচ দশমিক শূন্য ছয় দশমিক সাত পার্সেন্ট বেশি ভারতীয় মুসলিমদের চেয়ে। আর ভারত সরকার যদিও এটা নিষিদ্ধ করেছে ভারতীয় আইন অনুযায়ী, তারপরও ভারতীয় মুসলিমদের চেয়ে বেশি বহুবিবাহ হিন্দুরা করেছে। কেন? চলুন এবার দেখি কোরআন কি বলে। কোরআন বলছে সূরা নিসা অধ্যায় চার আয়াত তিন, তোমাদের পছন্দের মেয়েকে বিয়ে করো দুই, তিন বা চার, কিন্তু যদি ন্যায় বিচার করতে না পারো তাহলে একটা। এই কথাটা যে একটা বিয়ে করো কেবল কোরআনে আছে, আর কোনো ধর্মগ্রন্থে নেই। বলা হয়েছে পছন্দের মেয়েকে বিয়ে করতে দুই, তিন বা চার, কিন্তু ন্যায় বিচার করতে না পারলে একটা বিয়ে করো। আর কেউ যদি একের অধিক বিয়ে করতে চায়, কোরআনের দেওয়া একটা শর্ত হলো ন্যায় বিচার করা। যদি সমান আচরণ করতে না পারো একটা বিয়ে করতে হবে। এখন কি কারণ, যুক্তিসঙ্গত কারণ একজন ভাবতে পারে কেন ইসলাম পুরুষকে একের অধিক বিবাহ নির্দিষ্ট করেছে? অনেক অমুসলিম মনে করে এটা ফরজ, বাধ্যতামূলক। মুসলিম পুরুষের জন্য একাধিক স্ত্রী থাকা, একাধিক স্ত্রী থাকা ফরজ। এটা বাধ্যতামূলক নয়, অতিরিক্ত। এটা ফরজ না, এটা বাধ্যতামূলক নয়। আপনি কতজন মুসলিম পুরুষকে চেনেন যাদের একাধিক স্ত্রী আছে? বোন, আপনি কতজনকে চেনেন? কতজনকে আপনি চেনেন?
অল্প কয়েক,
কতজন?
অল্প কয়েকজন।
অল্প মানে এক, দুই, তিন, কয়জন?
হ্যাঁ, কমপক্ষে তিনজন।
প্রায় তিনজন। ধর্মেন্দ্রের কথা শুনেছেন?
হ্যাঁ,
তার কজন স্ত্রী ছিল?
দুজন।
মুসলিম না অমুসলিম?
অমুসলিম।
অমুসলিম। আপনার সাবেক মুখ্যমন্ত্রী, ওনার নাম কি?
জয়ললিতা।
হ্যাঁ, হিন্দু না মুসলিম?
অনুমতি দেয় নারীকে রক্ষা করার জন্য, তাকে ছোট করার জন্য না। আপনার এই প্রশ্নে যে এটা কি বাধ্যতামূলক, স্বামী স্ত্রীর কাছে অনুমতি নেবে? বাধ্যতামূলক না, কারণ যদি সে রক্ষা করতে চায়, যদি অন্য কোনো মহিলাকে রক্ষা করতে চায়, বোন আমি মানছি যে স্বাভাবিক অবস্থায় কোনো মহিলাই চাইবে না তার স্বামীকে অন্য কোনো মহিলার সাথে শেয়ার করতে, এটা আমরা মানি, এটা মানুষের স্বভাব। কিন্তু সেই মহিলা যদি ভালো মুসলিমা হয়, যদি ভালো মুসলিম নারী হয়, সে কি করবে? বড় ক্ষতি ঠেকাতে গিয়ে ছোট ক্ষতি মেনে নেবে। সে বলবে, জানি স্বামী শেয়ার করা আমার জন্য ক্ষতি, কিন্তু আমি বরং ছোট ক্ষতি মেনে নেব আমার বোনকে জনগণের সম্পদ হওয়া থেকে রক্ষা করার জন্য। সে একজন ভালো মানুষ, সুতরাং অবশ্যই সে তার স্বামীকে অনুমতি দেবে দ্বিতীয় বিয়ে করার জন্য, যদি সে ভালো মুসলিমা হয়। অনুমতি নেওয়াটা ফরজ না, তবে নিলে ভালো, কমপক্ষে জানানোটা জরুরি যাতে করে সে দুই স্ত্রীর সাথে ন্যায় বিচার করতে পারে। আশা করি উত্তরটা।
মাশাআল্লাহ, কঠিন জবাব দিলেন সরি ডাক্তার জাকির নায়েক সেই হিন্দু বোনটিকে। তো প্রিয় দর্শক, ডাক্তার জাকির নায়েকের লেকচারটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তো অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন। এরকম ইসলামিক প্রচার ভিডিও পেতে হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আমাদের মা বোনকে দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।